এদেরকে পরিচালনা করার মতো কোনো লোক নাই, সেখানে আমি এই দায়িত্বটা নিতে চাই। দেখেন আজকে আমি আসছি ঢাকা শহরের জ্যামজটের এত খারাপ অবস্থা, যেখানে অভিজ্ঞতাশীল লোক নাই। যদি অভিজ্ঞতাশীল লোক থাকতো তাহলে আজকে এই জ্যামজট হতো না, আমার এখানে আসতে হতো না। আজকে দেখেন ঢাকা শহরের জ্যামজটের কারণে ঢাকার বাইরে কত মানুষ দরকারি আপনি আসতে চায়, ঢাকা শহরে অনেক দরকারি জিনিস আছে যেগুলা ঢাকার বাইরে নাই। হ্যাঁ, ওরা আজকে ঢাকা শহরে আসতে চায়, কিন্তু যখন ঢাকা শহরের কথা শুনে তখন ওদের শরীরে জ্বর এসে যায়। আমি চাচ্ছি যে এদের যেন মন খুইলে ঢাকা শহরে আসতে পারে, যে কোনো টাইমে মন চাইলে যে কোনো সময় আসতে পারে, সেই ব্যবস্থা আমি করব। আবার দেখেন ঢাকা শহরে যারা আছে বর্তমানে, ঢাকা শহরে যেসব মানুষ আছে এরা কিন্তু সহজে বের হতে চাইতেছে না জ্যামজটের কারণে। এক মাস আরেক মাসে এক দেড় দুই ঘন্টা লাগে। আমি এই জ্যামজট মুক্ত করে ছাড়বো। আমি রাস্তার হিরো, আমি এই রাস্তার ব্যাপারে ভালো বুঝি। আমি যা জানি একজন সার্জেন্ট ট্রাফিক তা জানে না, চ্যালেঞ্জ আল্লাহর রহমতে।
আপনি কিভাবে রাস্তার?
আমি তো আজকে বিশ বছর যাবত এই লাইনে আছি, আমি এই লাইনে আছি। আমি অনেকটা গল্লি গাল্লা চিপা যাওয়া সব জায়গা মেইন রোডে সহ সবগুলো আমি রিসার্চ করছি যে কিভাবে জ্যামজট মুক্ত করা যায়। আপনারা খেয়াল করবেন যে একটা রাস্তা চার লাইনের রাস্তা, চার লাইনের গাড়িগুলো আসছে, কিন্তু যখনই মোড় আসছে, মোড়ের ভিতরে আসলে তখনই আপনার এখানে এক লাইন হয়ে যেতেছে, তিন লাইন কোথায় গেল? আমি সার্জেন্ট ট্রাফিক কাছে জবাব চাই, তিন লাইন কোথায় গেল? আসছে চার লাইন, এখানে যখন পাস হইতেছে এক লাইন কেন? আমার তিন লাইন কে খাইলো? এখানে খাইছে motorcycle, Bangla rickshaw, auto rickshaw, C N G, private car, দোকানদার, এগুলা আমার দুইটা লাইন তিনটা লাইন খাইয়ে ফেলছে। আজকে আমার চার লাইন কেন চালু নাই? সেটার জন্য আমাকে জব দিতে হবে পুলিশ বাহিনীর, অথবা আমাকে দায়িত্ব দেন কিভাবে কিভাবে তাদেরকে আমি চার লাইন আসছে চার লাইনে ক্লিয়ার রাখবো। আমার রাস্তা আইল্যান্ডের নিচে যা আছে সব ক্লিয়ার দিতে হবে।
এখন আপনি কি উপদেষ্টা হতে চাচ্ছেন?
নো নো, উপদেষ্টা হবো কেন? আমি চাইতেছি একটা দায়িত্ব চাই, আমি এক মাসের দায়িত্ব চাই। দায়িত্বটা চাইতেছি যে আমাকে এক মাসের ক্ষমতা দেওয়া হোক। এই এক মাসে আমি কমপক্ষে এই ঢাকা শহরটাকে আমি পুলিশকে আমার কথা আমি এদেরকে চালাবো। আমি যেখানে জ্যামজট কোন জায়গায় জ্যাম এক লাইন দুই লাইন তিন লাইনের জায়গা দেখবেন চারজন দাঁড়ায় রয়েছে, চারজন ট্রাফিক দাঁড়ায় রয়েছে, চারজন সার্জন দাঁড়ায় রয়েছে। যেখানে চারজন ট্রাফিক একজন সার্জেন্ট হলে যথেষ্ট। এরা আড্ডা মারতেছে। এদেরকে মনে করেন পরিচালনা করার জন্য আজকে কোনো লোক নাই।
এদেরকে পরিচালনা করার মতো কোনো লোক নাই, সেখানে আমি এই দায়িত্বটা নিতে চাই।
আপনার কি যোগ্যতা আছে আপনি এই দায়িত্ব নিতে চান?
আমার তো গাড়ি চালানি চালাইতে চালাইতে আমার যে যোগ্যতাটা আছে, এটা কোনো মানে এখন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো সার্জনেরও নাই, কোনো ট্রাফিকেরও নাই। হ্যাঁ, আমি রাস্তার ব্যাপারে সম্পূর্ণ ভালো বুঝি, আমাকে দায়িত্ব দেয় দেখেন
কিভাবে বোঝেন ওইটা কি?
আমি কিভাবে বুঝি। আরে ভাই, আমি তো ডাইরেক্ট, আমি তো বিভিন্ন জায়গায় যে রাস্তা নিয়ে চলি, গাড়িগুলো চলি, আমার গাড়ি নিয়ে চলি, আমার যেখানে জ্যামজট থাকে সেখানে আমি জ্যামজট ছুটাই, ছুটায় ছুটায় আমি যা অভিজ্ঞতা নিয়ে কাজ করি সেটাই আমার একদম একশো পার্সেন্ট হয়। তা আমি চাইতেছি যে এই কাজটা আমি দেশের জন্য করব।
অনেকেই বলতেছে যে আপনি ভাইরাল হওয়ার।